अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবা, আমার ডক্টরের সঙ্গে এক্ষুনি কথা হলো। উনি বললেন যে ঠাকুমার যখন হাত পা নড়ছে তাহলে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। মানে এটা খুব ভালো সাইন।
ভগবানকে অশেষ ধন্যবাদ, এতদিন পরে একটা ভালো খবর পাওয়া গেল।
ঋতু, তুমি অমৃতাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিলে না? কি হলো?
হ্যাঁ, ঠিক বলেছ প্রতীক, কিন্তু আমি সারা বাড়িতে ওকে খুঁজলাম, কোথাও দেখতেই পাচ্ছি না।
ওর শরীর খারাপ ছিল তো গেল কোথায়?
আরে ধাক্কা কেন মারছো? আমরা তো শুধু শুভেচ্ছাই দিচ্ছি, তার জন্য আমাদের সঙ্গে এরকম ব্যবহার?
দেখুন, আমার মাথা আজ খুব গরম হয়ে আছে, কিন্তু আর গরম করবেন না, বললাম না যান এখান থেকে।
আরে দেখেছিস তোরা, মুখটা তো পুরো দেবীর মতো, কিন্তু ভেতর থেকে একেবারে পেতনি পেতনি।
একে না ভালো করে শিক্ষা দিতে হবে মুখ পুড়ি। এবার তো টাকা আমরা নিয়েই যাব, দেখি তুমি কতদূর যেতে পারো। এই অটো, চলো যাও এখান থেকে।
এই যা এখান থেকে।
ওর যেতে আর একটু সময় লাগবে।
আরে আরে অসভ্যতামির একটা সীমা থাকে।
তুই যা।
ভালোভাবে আপনাদেরকে বলছি, আপনারা বুঝছেন না? না, রাস্তায় দাঁড়িয়ে নাটক করছেন আমার সাথে।
হায় হায়, নাটক করছি না আমরা, শুধু একটি উপহার চাইছিলাম। আর অভদ্রতা তুমি করেছো আমাদের সঙ্গে, যার মূল্য তোমাকে দিতে হবে।
আর তুই যেটা আমাদের সঙ্গে করলি না, সেটা একেবারে গুনে গুনে শোধ তুলবো আমরা। তুই এই সাদা বাড়িটাতে থাকিস তাই না? এবার দেখ তোর বাড়ির সামনে এবার আমরা অভিশাপ লিখে রেখে যাব, বুঝলি?
আজ থেকে এই বাড়ির ধ্বংস শুরু হবে, এই বলে দিলাম আমি। আমাদের অভিশাপে এই বাড়ির খুশি একদম ধ্বংস হয়ে যাবে। দুঃখ আর কান্না কোনোদিন কাটবে না।
ধ্বংস হয়ে যাবি তুই, ধ্বংস,
একেবারে ধ্বংস।
আরে যান যান, যা করার করুন, আমার কিছু যায় আসে না।
আরে যখন যায় আসে না, পালাচ্ছ কোথায়? হ্যাঁ,
মুখ পুড়ি একটা। দাঁড়া বলছি, আই দাঁড়াবি তো।
ভালো মতো যাচ্ছিলাম, এরা এসে ঝামেলা শুরু করে দিল। এবার তো এরা চলে গেলেই তবে বেরোবো।
অমৃতাকে আটকানোর জন্য thank you ভগবান।
ফোনে পেলে?
অমৃতা ফোনই তুলছে না, না কোনো গাড়ি নিয়ে গেছে।
এই মেয়েটাকে না।
নিহার, তুই আরো একবার ট্রাই কর ওকে ফোন করে। আমার ভয় যেন উল্টোপাল্টা কিছু না হয়।
নিহারের ফোন আসছে, এবার ওকে আমি কি বলবো? ভালোই ফেসে গেছি আজ আমি। প্রথমে ওকে ফোন করে বলে দিচ্ছি যে আমি আজ আর আসতে পারছি না।
হায় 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 হায়, এমন অভিশাপ লিখবো যে মানুষে কেঁপে উঠবে।
প্লিজ এরকমটা করবেন না। আমি আমি আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। এই একটা মেয়ের ভুলের শাস্তি আমার আমার পুরো পরিবারকে দেবেন না প্লিজ। আপনাদের মন তো এতটাই সরল আর বড় হয় যে আপনাদের আশীর্বাদে একজন মানুষের ভাগ্য বদলে যায় আর অভিশাপে রাজাও ভিখিরি হয়ে যায়। এটা এটা আমার শ্বশুরবাড়ি, আর আমার শ্বশুরবাড়িতে সবাই সবাই খুব ভালো মানুষ। আপনাদের এই অভিশাপ সহ্য করতে পারবেন না। ওই মেয়েটার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু প্লিজ ওর এই অসভ্যতামর জন্য আমার পরিবারকে, আমার পরিবারের মানুষজনদের অভিশাপ দেবেন না।
আরে মা, আজকের যুগে নিজের পরিবারের কথাই কেউ ভাবে না যতটা তুমি নিজের শ্বশুর বাড়ির জন্য ভাবছো। তোমার কথা ভেবে ওই মেয়েটাকে না হলে ক্ষমা করে দিলাম আমি, আর তোমাকে আশীর্বাদ দিচ্ছি যেন তোমার পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে সোনা। আচ্ছা চলো, চলো এখান থেকে এবার।
আচ্ছা ছোট বোন, তাহলে আমরা চললাম, কেমন? এই চলো।
আপনারা আপনারা যখন আপনারা যখন এতটা এসেই গেছেন তখন উপহার না নিয়ে যাবেন না। আসলে কিছুদিনের মধ্যেই বাড়িতে বিয়ে হবে, তাই আপনারা ভেতরে গিয়ে উপহার নিয়ে নিন। শুধু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আপনারা ভেতরে গিয়ে এটা অবশ্যই বলবেন যে আপনারা ওই মেয়েটার ন মাসের পেটটা দেখেছেন, কিন্তু আমার ব্যাপারে কিছু বলবেন না প্লিজ।
বল না মা।
প্রত্যেক পরিবারের মতো আমার পরিবারেও কিছু রহস্য আছে যেটা যেটা আমি আপনাদের বলতে পারবো না। শুধু আপনাদের এইটুকু করায় আমার পরিবারের ভালো হতে পারে।
হায় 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 রে আমার রানী, তোর চোখ থেকেই তোর মনের সুন্দরতা আর সচ্ছলতা বুঝতে পারছি রে, সেই জন্য তোর কথা আমরা মেনে নিচ্ছি।
আসুন।
আরে চলো
হ্যাঁ
এই চল চল চল।
চলো।
চলো চলো।
মনে হচ্ছে অমৃতা এলো।
দাঁড়া, আমি গিয়ে দেখছি। অমৃতা হলে মজা দেখাবো ওর। বাচ্চা বাচ্চা করে বাড়িতে তাণ্ডব শুরু করেছে।
মনে হচ্ছে হবু সন্তানের ঠাকুমা ইনি।
এক দুদিন পরেই একটা ফুটফুটে বাচ্চা হবে আর উনি হয়ে যাবেন দিদিমা।
মায়ের মতন ইনিও কতটা সুন্দর। এবার সন্তানের বাবাকেও ডেকে নিন।
কি কি বলছেন আপনি? আমাদের বাড়িতে কোনো বাচ্চা হবে না।
আপনি ছেড়ে দিন, আমরা নিজেরাই দেখে নিচ্ছি। এসো এসো।
শুনুন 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 শুনুন, আমার কথাটা শুনুন। দেখুন, আপনাদের না কোথাও ভুল হয়েছে, তেমন কিচ্ছু নেই।
আরে দিদি, এই বয়সে মিথ্যে বলতে লজ্জা হয় না তোমার? আমরা সবাই ওই গর্ভবতী মেয়েকে এই বাড়িতে ঢুকতে দেখেছি। এবার তো আমরা উপহার নিয়েই যাব এখান থেকে। যতই হবু সন্তানের মা অভদ্র হোক না কেন, উপহার নিয়েই আমরা যাব। কি বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ।
আরে ওই তো এসে গেছে বাচ্চার হবু মা। হ্যাঁ হ্যাঁ, দেখো একবার, ওই তো।
এসব কি বলছেন আপনারা? এই মেয়েটার তো এখনো বিয়ে হয়নি, বাচ্চা হবে কি করে?
কি?
মা একদম ঠিক বলছেন, আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে, কিংবা কেউ হয়তো আপনাদের ভুল ইনফরমেশন দিয়েছে।
হায় হায়, এবার কি ওই মেয়েটা বিয়ে না করেই মা হবে নাকি?
ও আচ্ছা, সেই জন্যই লুকোচ্ছ তোমরা।
আর হ্যাঁ, এটা যেন ভাববেন না যে কেউ আমাদের এখানে পাঠিয়েছে, কারণ আমরা সবাই নিজের চোখে ওকে দেখেছি, ন মাসের পেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ভীষণ অদ্ভুত লোক আপনারা, দেখতে তো ভালোই মনে হয়, কিন্তু মনটা অতটাই ছোট আপনাদের।
হায় হায়,
শুনুন, বাজে কথা বন্ধ করুন আর যান এখান থেকে। অনেক শুনেছি আপনাদের কথা, যা খুশি বলছেন আপনারা। যান এবার, যান যান।
মনে হচ্ছে গোটা পরিবারটাই অসভ্য। আর এবার তো আমরা উপহার নিয়েই যাব। কোথায় লুকিয়ে রেখেছো ওই মেয়েটাকে? ডাকো ওকে।
আরে এটা তো ওদেরই আওয়াজ, ওরা কি বাড়িতে চলে এলো? ও নো, এরা তো সত্যিই চলে এসেছে।
এবার তো অমৃতাকে নিচে নামতেই হবে। এইবার কিভাবে লুকোবে নিজের নকল পেট?
এবার কি করব? এরা তো আমাকে নিচে ডাকবেই।
বুঝতে পারছেন না এদের কাছে খবরটা কি করে গেল। একটা কাজ করো, এদের বকশিস দিয়ে বিদায় করো।
বাবা, ওরা অমৃতার সঙ্গে দেখা না করে যাবে না।
অমৃতা তো বাড়িতেই আছে।
ও নো, দি তো দেখে নিল আমাকে। কি হবে এবার?
আপনারা এক মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি অমৃতাকে ডেকে আনছি। তখন আপনারা দেখতেই পাবেন যে ও প্রেগনেন্টও নয় আর ও ন মাসের পেটও নেই।
হ্যাঁ হ্যাঁ, যাও গিয়ে নিয়ে এসো।
হ্যাঁ জানি আয়।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।